আজ পনেরোই আগস্ট, আজই শুভ উদ্বোধন হয়ে গেল গজার মোড়ে এইচএফসি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গজার মোড় এইচএফসি যে নতুন কাউন্টার, সেই নতুন কাউন্টারে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছি অসংখ্য মানুষজন আসছে। আজকে যেহেতু পনেরোই আগস্ট, সেই পনেরোই আগস্ট উপলক্ষে সাধারণ মানুষজন আসছে, এসে এইচএফসি যে খাবার রয়েছে তারা টেস্ট করছে। আমি কথা বলবো এইচএফসি যে যিনি এইচএফসি করেছেন।
আজকে পনেরোই আগস্ট আহ, স্বাধীনতার দিন। এবার আমরা এটাই চুজ করলাম কেন কি গভর্নমেন্টের ছুটি থাকে বা আদার্স স্কুল কলেজের ছুটি থাকে বলে আমরা এই দিনটা সিলেক্ট করলাম ওপেনিং করার জন্য। এবার দেখতেই পাচ্ছেন কেমন রেসপন্স, প্রচুর রেসপন্স। আর মোটামুটি আমরা সব রকম আইটেম অ্যাভেলেবেল করার চেষ্টা করেছি, স্টকে রেখেছি। এবার দেখা যাক কতটা কি রাখতে পারি। মোটামুটি এখনো পর্যন্ত সব কিছু স্টকেতে আছে। আর এই লোকেশনটা চুজ করার কারণ হচ্ছে গজার মোড়টা এখানে আশেপাশে সারাউন্ডিং এরিয়াতে এটা ছিল না এইচএফসিটা। আর এখানকার লোক খুবই চাইছিল যে একটা এইচএফসি হোক, যেহেতু আপনারা জানেন ইন্ডিয়াকার ফ্রাইড চিকেন, এইচএফসি একটা ব্র্যান্ড, এটা নিয়ে বলার কিছু নেই। এবার আর এইটা এই রোডটা যাচ্ছে একদম পুরো ডানকুনি থেকে একদম পুরো আপনার পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ এটা যাচ্ছে, ঠিক আছে। তো এটা ফ্লাইং কাস্টমারটাও আমরা পাবো আশা করছি। কলকাতার মানুষজন এইচএফসি খুব ভালোবাসে, জানি এটা, তাই সেই হিসাবেই এরকম এই জায়গাটায় চুজ করে করা এইটুকু।
যদি আপনার ডানকুনি থেকে আসে একদম এই জায়গাটা, এই জায়গাটা কোথাও যদি বলবেন?
ডানকুনি থেকে আসলে আপনাকে গজার মোড়ের একটু আগে, গজার যে গজার মোড়টা যেটা প্রপার, তার থেকে একটু আগে আহ, এই পাশেই আছে আমাদের আহ, চাঁদনি টেলিওয়ার্ল্ড আছে, তার পাশেই একদম সামনে আছে, সামনে গ্রামীণ ব্যাংক আছে, তার পাশে আমাদের পাশেই গ্রামীণ ব্যাংক আছে। আর আর
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে আসুন, আমাদেরকে আহ, মানে আপনাদেরকে সার্ভ করার চে- মানে চেষ্টা করব যাতে ভালো আপনাদের সার্ভিস দিতে পারি, হান্ড্রেড পার্সেন্টের থেকে ওপরে দিতে পারি যাতে। লোকেশনটা হচ্ছে আহ, ডানকুনি থেকে আসতে আলি অটোর ঠিক অপোজিটে, আলি অটোর পাশেই।
কি নাম তোমার?
আমার নাম সৌমদীপ ভর।
হ্যাঁ, আমাদের এখানে অ্যাকচুয়ালি এইচএফসিটা ছিল না। এইচএফসিটা ডিম্যান্ড অনেক দিন ধরে ছিল, উপভোগ করতে পারবে। আর এখানকার ব্যবস্থাপনা খুবই ভালো, যা দেখলাম স্টাফও খুব মানে খুব আহ, খুব সুন্দর। আর এখানকার আহ, যে খাবারের টেস্টগুলো টেস্ট করে দেখলাম, খুব খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু। সুতরাং খুব ভালো হয়েছে এখানে হওয়াতে লোক।
কি নাম আপনার?
আমার নাম চন্দন বিশ্বাস।
খুবই ভালো লাগছে, ডেকোরেশন ভালো মোটামুটি। এখানকার মানে ইয়েটা ওই যে যারা মানে খাবার সার্ভ করছে তারাও খুব ভালো, অতিথি আপ্যায়নও খুব ভালো, খুবই ভালো জায়গাটা। আপনারা আসুন, দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আহ, খুবই সুন্দর। আমরা তো খেলাম, খাবারের কোয়ালিটিও খুব সুন্দর।
এ জায়গাটা হচ্ছে গজার মোড়, মানে হরিপাল থেকে নেমে একটু আসতে হবে। আর খুবই, আমার নাম ঋতুপর্ণা বিশ্বাস।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। চেষ্টা আছে। হ্যাঁ, তার জন্যই আরো আসে। শহরা কাছাকাছি। হ্যাঁ, আশিক খান।
হ্যাঁ, বহুত ভালো লাগছে। এই প্রথম আমাদের এইখানে একটা H F C খুললো, অনেক ভালো লাগছে যে আমরা দূরে যে কোথায় যেতে হবে না, কাছেই একটা পেয়ে যাচ্ছি ভালো মন্দ কিছু। খুবই ভালো লাগছে, আনন্দের ব্যাপার এটা আমাদের লেগে, খুবই খুশির ব্যাপার। হ্যাঁ, আমার মুস্তাক, শেখ মুস্তাক, গোপাল প্রসাদ। হ্যাঁ, বাড়ির কাছে, যখন যখন ইচ্ছা চলে আসতে পারবো। আমরা তো এখানে ডেলি চা খেতে এসি, এখানে ভালো মন্দ কিছু পাওয়া যায় না। এটা যে খুললো খুবই ভালো বিষয় একটা আমাদের লেগে।
খুবই ভালো লাগছে, আমাদের বাড়ির আশেপাশেই হয়েছে। আগে তো নাহলে অনেক দূরে যেতে হতো, অনেক দূরে যেতে হতো, কিন্তু গজার মোড়ে হয়েছে, আমাদের বাড়ির আশেপাশে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, যখন ইচ্ছা আসতে পারবো। হ্যাঁ, বন্ধু বান্ধবদের নিয়ে, ফ্যামিলিকে নিয়েও আসতে হবে, ফ্যামিলিদেরকে নিয়ে। নাম বাদশা।
এমনি মোটামুটি আমাদের লোকাল এরিয়ায় একটা এরকম জিনিস দরকার ছিল, ওটা এরকম রেস্টুরেন্ট তো হয়েছে আজকে, খুব ভালো লাগলো। খাবার এখন টেস্ট করিনি, আজকে এমনিতেই ভিড় আছে, তো ইনশাল্লাহ একদিন টেস্ট করব, তারপরে আরও ভালো করে রিভিউ দেবো যে কিরম কী হচ্ছে না হচ্ছে খাবারের টেস্ট। বাকি ভেতরে ঢুকেছিলাম, দেখলাম আজকে ভালোই ইয়ে আছে, কাস্টমার আছে, ঠিক আছে। আর আমাদের লোকাল এরিয়া, আমরা লোকাল ছেলে এখানের, তো একদিন আসবো, খাওয়া দাওয়া হবে ভালো করে। আমার নাম হাসান মল্লিক।
সকলের সাথে কথা বলে জানলাম যে এই যে এইচএফসি এইচএফসি খাবারের টেস্ট যেটা বলছে অসম্ভব সুন্দর এবং খুব খা- ভালো খাবারের টেস্ট। আর বা- গজার মোড়ে আজ তার শুভ উদ্বোধন হয়ে গেল। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।